১৮৫৫ সাল, ভারতের পাহাড়ি জনপদ তখন আগুনে জ্বলছে। ধামসা মাদল বাজিয়ে জেগে উঠছে এক আদিবাসী জাতি। তাদের কণ্ঠে প্রতিবাদের সুর, হাতে তীর ধনুক। ইতিহাস যাদের নাম ভুলেছে, আজ ফিরিয়ে আনব সেই নাম, সিধু কানহু মুর্মু আর তাদের নেতৃত্বে হওয়া হুল বিদ্রোহ, এক অবিস্মরণীয় যুদ্ধ। সাঁওতালরা ছিল প্রকৃতির সন্তান। তারা জমি চষে ক্ষেত তৈরি করত, বন পাহাড়ে ছায়ায় জীবনযাপন করত। তারা শান্তিপ্রিয় ছিল, কিন্তু কাঁটা হয়ে উঠেছিল ব্রিটিশদের চোখে। ব্রিটিশরা তাদের জমি কেড়ে নেয়, জমিদার আর মহাজনদের হাতে তুলে দেয়। শুরু হয় শোষণ, চড়া খাজনা, সুদের জালে ফাঁস, মহিলাদের উপর নিপীড়ন, শিশুদের শ্রমে বাধ্য করা। সাঁওতালরা হয়ে পড়ে। ১৮৫৫ সালে ৩০ জুন, ভগনাডিহি গ্রাম। দুই ভাই সিধু ও কানহু মুর্মু। তাদের চারপাশে জড়ো হয় ৫০,০০০ সাঁওতাল। তারা ঘোষণা করে, আমরা ব্রিটিশকে আর মানি না। রাজ নেই, জমিদার নেই, মহাজন নেই। তাদের লক্ষ্য, অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র ধরো। হুল মানে বিদ্রোহ, হুল মানে আমরা নিজেদের শাসন নিজেরা। যে সাঁওতালদের হাতে বন্দুক ছিল না, কিন্তু তাদের কাছে ছিল তীর, কুঠার, বল্লম এবং সাহস। তারা জমিদার, মহাজন এবং ব্রিটিশদের বাড়িঘরে আক্রমণ করে। ব্রিটিশরা অবাক হয়ে যায় এটা দেখে যে একটি আদিবাসী জাতি এত সংগঠিত কিভাবে হল। কানহু ঘোষণা করে যে তারা কখনোই মাথা নত করবে না। তারা ব্রিটিশ অফিসারদের হত্যা করে এবং সাঁওতাল পরগনার মাটি রক্তে।
ব্রিটিশ চুপ করে বসেছিল না। তারা সেনা পাঠায়, কামান, বন্দুক, রাইফেল নিয়ে। গ্রামের পর গ্রাম পুড়িয়ে ফেলা হয়। শিশুদেরও রেহাই দেওয়া হয় না। সিধু ও কানহুকে ধরার জন্য ১,০০০ সৈন্য নামানো হয়। অবশেষে বিশ্বাসঘাতকতার মাধ্যমে তাদের হত্যা করা হয়। চাঁদ ও ভৈরব দুই ভাইকেও হত্যা করা হয়। নারীদের ধর্ষণ করা হয়।
এই বিদ্রোহ ছিল ভারতের প্রথম সংগঠিত আদিবাসী গণ আন্দোলন। ব্রিটিশরা বুঝতে পারে যে এদের দমন না করলে উপায় নেই। তাই তারা সাঁওতাল পরগনা গঠন করে, যেন তারা আলাদা হয়ে থাকে। কিন্তু ইতিহাস এই বিদ্রোহকে ভুলে গেছে। ভুলে গেছে তাদের সাহসিকতা, আত্মত্যাগ। আজও সিধু কানহু নাম উচ্চারিত হয় বিপ্লবী। হুল মানে শুধু বিদ্রোহ নয়, হুল মানে রক্ত, সাহস আর মাথা।